আল্লাহুম্মা Mowlana Muhammad ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মুহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালে মায় জপমালা তোমার কাজে লাগবে মরণ বেলা। অন্ধকার কবরে তোমার থাকিতে হবে একলা। লা ইলাহা, সকলে জবান খুলে বলতে হবে বাজান, লা ইলাহা, মুহাব্বতে লা ইলাহা, লা ইলাহা। ফেরাউন বলে ওগো আসিয়া, এ রাজ্য দিব তোমায় সারিয়া। ফেরাউন বলে ওগো আসিয়া, এ রাজ্য দিব তোমায় সারিয়া। আমায় খোদা মানো তুমি মুসার খোদা মাইনো না। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। আসিয়ায় বলে প্রাণের স্বামী তুমি আমার অর্ধাঙ্গিনী। আসিয়ায় বলে প্রাণের স্বামী তুমি আমার অর্ধাঙ্গিনী। তোমার আমার সৃষ্টি কর্তা তারে কেন মানো না। লা ইলাহা, মুহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমি কোন নাম লইয়া ডাকবো তোমারে? আল্লাহ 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 আল্লাহ। যে নাম লইয়া ডাকি তোমায়, যে নাম লইয়া, যে নাম লইয়া ডাকি তোমায়, গুণের ধ্বনি শুনতে পাই, কি নাম লইয়া ডাকবো তোমারে? আল্লাহ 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 আল্লাহ। তোমায় রহমান বললে দয়া করো, রাহিম বললেই মায়া করো গো। আল্লাহ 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 আল্লাহ। তোমায় গাফফার বললে ক্ষমা করো, গাফফার বললে, গাফফার বললে ক্ষমা করো, তোমার গুণের সীমা নাই, কি নাম লইয়া ডাকবো তোমারে? আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সকল তারিফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যেই মহান মুনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দয়া করে মায়া করে আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাতের ভিতরে আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টি জগতের শ্রেষ্ঠ জাতি করে সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিনের এই দুনিয়াতে অসংখ্য অগণিত নিয়ামত রাজি দিয়ে আমাদের জীবন ধন্য করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মুনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি জগতের শ্রেষ্ঠ জাতি বানানোর পরে শ্রেষ্ঠ নবী দিয়েছেন, শ্রেষ্ঠ কিতাব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন অনেক দয়া করে মেহেরবানি করে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ মজলিস হলো কোরআনুল কারীমের মজলিস। এই দুনিয়ার সকল ব্যস্ততা থেকে আলাদা করে দিয়ে কোরআনুল কারীমের মেহমান করে কবুল করলেন। সেই রবের দরবারে স্বতঃস্ফূর্ত কণ্ঠে শ্রদ্ধা জড়িত চিত্তে বিনয় অবনত মস্তকে সমস্বরে কলিজার সবটুকু মুহাব্বত উজাড় করে চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম পেশ করছি মদিনাওয়ালা কামলিওয়ালা দো জাহানের আকা ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়িন, যেই নবীর খাতিরে রব্বুল আলামিন সব বানালেন। কিয়ামতের দিন মহা মুসিবতের সময় যেদিন শুরু হয়ে যাবে, মাথার আধ হাত উপরে যখন সূর্যটা চলে আসবে, বারোটা মুখ দিয়ে যখন তাপ দেওয়া শুরু করবে, সমস্ত হাসরবাসীরা যখন পানি পানি বলে যখন